আমার আল্লাহ বলেন, তোমরা ঐক্যবদ্ধ থাকো, তোমাদের শক্তি থাকবে, তোমাদের সাহস বেশি থাকবে।
তোমাদের সাহস বেশি থাকবে।
তোমরা যদি বিক্ষিপ্ত হয়ে যাও দুর্বল হয়ে যাবে, কাফের মুশরিকেরা তোমাদের উপরে হামলা করবে, নির্যাতন করবে।
তোমরা যদি বিক্ষিপ্ত হয়ে যাও, দুর্বল হয়ে যাবে। কাফের মুশরিকেরা উপরে হামলা করবে, নির্যাতন করবে।
ঠিক কিনা মুসলমান? দুই হুজুর দুই জমায় বলে দিল, একজন বলল সাদা, আরেকজন বলল কালো।
দুই হুজুর দুই জমায় একজন বলল সাদা, আরেকজন বলল কালো।
মুসল্লিদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে গেল।
মুসল্লিদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে গেল।
একদল মুসল্লি বলে আমাদের হুজুর বলেছে আসহাবে কাহাফের কুকুরটা সাদা ছিল, আরেকজন বলে কালো ছিল।
একদল মুসল্লি বলে আমাদের হুজুর বলেছে আসহাবে কাহাফের কুকুরটা সাদা ছিল, আরেকজন কালো ছিল।
দুই হুজুরের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে।
দুই হুজুর শুরু হয়ে গেছে।
এবার দুইজন দুইজনের বহসে ডাক দিছে যে আসো বহস করো, আমি তো মিছা কথা কই না, আমারও তো দলিল আছে।
এবার দুইজন দুইজনের বহসে ডাকছে যে আসো বহস করো, আমি তো মিছা কথা কই না, আমারও তো দলিল আছে।
দুজনেই দলিল পেশ করলো।
দুজনেই দলিল পেশ করলো।
একজন দলিল পেশ করলো যে আল্লাহ যে জান্নাতে জান্নাতীদেরকে পোশাক দিবে ওই পোশাকটা সাদা।
একজন দলিল পেশ করলো যে আল্লাহ পোশাক দিবে সাদা।
এইভাবে বিভিন্ন দলিল দিয়ে বুঝাইতে চেষ্টা করলো যে কুকুরটা সাদা ছিল।
এইভাবে বিভিন্ন দলিল দিয়ে বুঝাইতে চেষ্টা করলো কুকুরটা সাদা ছিল।
আরেকজন বলল, আরে কাবা শরীফের গিলাপটা তো কালো, হাজরে আসওয়াদটাও কালো, সুতরাং কুকুরটাও কালো হবে।
আরেকজন বলল, আরে কাবা শরীফের গিলাফটা হাজরে আসওয়াদটাও কালো, সুতরাং কুকুরটাও কালো হবে।
এইভাবে দলিল দিয়ে তাদের মধ্যে এমন এক ঝগড়া সৃষ্টি হলো, সর্বশেষ তারা ফতুয়াই দিয়ে ফেললো যে সাদা বলে কুকুরটাকে তার পিছনে নামাজ হবে না।
এইভাবে দলিল দিয়ে তাদের মধ্যে এমন এক ঝগড়া সৃষ্টি হলো, সর্বশেষ তারা ফতুয়াই দিয়ে বলল যে সাদা বলে কুকুরটাকে তার পিছনে নামাজ হবে না, যে কালো বলে কুকুরটাকে তার পিছনে নামাজ হবে না।
আরেকজন বলল যে কালো বলে কুকুরটাকে তার পিছনে নামাজ হবে না। জোরে কর নাউজুবিল্লাহ।
জোরে কর না।
এই শুরু হয়ে গেল দ্বন্দ্ব। কাফের মুশরিকেরা সুযোগ পেয়ে গেল। এই দ্বন্দ্বের মাঝে তারা ইন্ধন সৃষ্টি করলো, মারামারি কাটাকাটি পর্যন্ত পোষায়া দিল। তারপরে কি হলো, এই বাগদাদ একদিন তাদের ভূখণ্ড হয়ে গেল।
এই বাগদাদ একদিন তাদের ভূখণ্ড হয়ে গেল।
ঠিক কিনা? বাংলাদেশের আলেম ওলামা পীর মাশায়েখদেরকে বলছি, আসুন আমরা ঐক্য হই।
আলেম ওলামা পীর মাশায়েখদেরকে বলছি, আসুন আমরা ঐক্য হই, আমরা যদি ঐক্য থাকি আমাদেরকে কেউ কিছু করতে পারবে।
আমরা যদি ঐক্য থাকি আমাদেরকে কেউ কিছু করতে পারবে? আজকে দেখা যায়
আজকে দেখা যায়
আমরা আশেপাশে যারা বসবাস করছি, ভাইয়ের উপর আরেকজন হামলা করলে অনেক সময় ইচ্ছায় অনিচ্ছায় সেটা বড় ভাই ছোট ভাই প্রতিবাদ করে, করে না?
আশেপাশে যারা বসবাস করছি, ভাইয়ের উপর আরেকজন হামলা করলে অনেক সময় ইচ্ছায় অনিচ্ছায় সেটা বড় ভাই ছোট ভাই প্রতিবাদ করে, করে না?
ফিলিস্তিনের মুসলমান তো আমাদেরই ভাই ছিল,
ফিলিস্তিনের মুসলমান তো আমাদেরই ভাই ছিল,
তারা তো আমাদেরই ভাই, যদিও আমাদের সাথে তাদের ব্লাড কালেকশন নাই, কিন্তু ইমান আর ইয়াকিনের কালেকশন আছে।
তারা তো আমাদেরই ভাই, যদিও আমাদের সাথে তাদের ব্লাড কালেকশন নাই, ঈমান আর ইয়াকিনের কালেকশন আছে।
ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম একজন যে আরেকজনের ভাই তার উত্তম পরিচয় দিয়েছেন।
সম্মানিত হাজির সাহাবায়ে কেরাম একজন যে আরেকজনের ভাই তার উত্তম পরিচয় দিয়েছেন।
সুবহানাল্লাহ। এ কারণে সাহাবায়ে কেরামের মাধ্যমে আল্লাহ পাক দেশকে দেশ আজাদ করেছে, স্বাধীন করেছে, ইসলামী ভূখণ্ড জিন্দা হয়েছে, কায়েম হয়েছে, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে।
এ কারণে সাহাবায়ে কেরামের মাধ্যমে আল্লাহ পাক দেশকে দেশ আজাদ করেছে, স্বাধীন করেছে, ইসলামী ভূখণ্ড জিন্দা হয়েছে, কায়েম হয়েছে, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে।
ঠিক কিনা? আজকে মুসলমানদের মধ্যে
আজকে মুসলমানদের মধ্যে
সম্পর্ক তেমন নাই, ভালোবাসা তেমন নাই।
সম্পর্ক তেমন নাই, ভালোবাসা তেমন নাই।
একজন আরেকজনের সাথে, একজন আরেকজনের সাথে কি নাই?
একজন আরেকজনের সাথে কি নাই?
ভালোবাসা নাই, মুসলমানের মধ্যে ঐক্য নাই, একতা নাই, ঠিক কিনা?
ভালোবাসা নাই, মুসলমানের ঐক্য নাই, একতা নাই, ঠিক না?
সারা পৃথিবীতে 200 কোটির উপরে মুসলমান, যদি সমস্ত মুসলমানের মধ্যে 45টা মুসলিম কান্ট্রির মধ্যে ঐক্য আর ভালোবাসা থাকতো, আজকে 1 কোটি ইহুদি মুসলমানদের গায়ে হাত দিবে দূরের কথা, কাছেও যেতে পারতো না, ঠিক কিনা?
সারা পৃথিবীতে উপরে মুসলমান, ভালোবাসা পারত না, ঠিক না?
আমাদের মধ্যে, মুসলমানের মধ্যে এই দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়েছে কাফের মুশরিকেরা, ঠিক কিনা?
আমাদের মধ্যে, মুসলমানের মধ্যে এই দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়েছে কাফের মুশরিকেরা, ঠিক না?
তারা খুব ভালো করে জানে মুসলমান যত দেশ আছে তারা ঐক্যবদ্ধ থাকলে তাদেরকে কিছুই করা যাবে।
খুব ভালো করে জানে দেশ আছে, তারা ঐক্যবদ্ধ থাকলে তাদেরকে কিছুই করা যাবে।
দেখবেন আমার ভাইয়েরা, বর্ষাকালে হঠাৎ করে যখন পানি চলে আসে,
দেখবেন আমার ভাইয়েরা, বর্ষাকালে যখন পানি চলে আসে,
হঠাৎ করে যখন পানি চলে আসে, পিঁপড়ার একটা দল্লা ভাসতে দেখা যায়।
হঠাৎ যখন পানি চলে আসে, পিঁপড়ার একটা দল্লা ভাসতে দেখা যায়।
পিঁপড়ার দল্লা কি ভাসতে দেখা যায়, একটার উপর আরেকটা উঠে গোল হয়ে তারা একসাথে ভাসতে থাকে।
পিঁপড়ার দল্লা কি ভাসতে দেখা যায়, একটার উপর আরেকটা উঠে গোল হয়ে তারা একসাথে ভাসতে থাকে।
যখন দেখবেন শিশু বাচ্চা অথবা কোনো মানবের আঘাতে দল্লা যদি ভেঙ্গে যায়, সবগুলি মারা যায়।
দেখবেন শিশু বাচ্চা অথবা মানবের আঘাতে ভেঙে যায়, সবগুলি মারা যায়।
পিঁপড়ার দল জানে আমরা যদি একসাথে থাকতে পারি তাহলে আমরা ভাসতেই থাকবো, কোনো না কোনো দিন আমরা কিনারা পাবো, পার পাবো।
পিঁপড়ার দল জানে আমরা যদি একসাথে থাকতে পারি তাহলে আমরা ভাসতেই থাকবো, কোনো না কোনো দিন আমরা কিনারা পাবো, পার পাবো।
কিন্তু আমরা যদি মতানৈক্য করি, নেমে যাই, এই দল্লা ছেড়ে দেই, এই জোট ছেড়ে দেই, তাহলে আমাদের জন্য মৃত্যু অনিবার্য, ঠিক না?
কিন্তু আমরা যদি মতানৈক্য করি, নেমে যাই, দল্লা ছেড়ে দেই, ছেড়ে দেই, তাহলে আমাদের জন্য মৃত্যু অনিবার্য।
একতা ঐক্যবদ্ধ থাকার জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু।
একতা ঐক্যবদ্ধ থাকার জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি ওয়া লা তাফাররাকু।
আমার আল্লাহ বলেন, তোমরা ঐক্যবদ্ধ থাকো, তোমাদের শক্তি থাকবে, তোমাদের সাহস বেশি থাকবে।
আমার আল্লাহ বলেন, তোমরা থাকো, শক্তি থাকবে, তোমাদের সাহস বেশি থাকবে।
তোমরা যদি বিক্ষিপ্ত হয়ে যাও, দুর্বল হয়ে যাবে, কাফের মুশরিকেরা তোমাদের উপরে হামলা করবে, নির্যাতন করবে, ঠিক কিনা মুসলমান?
তোমরা যদি বিক্ষিপ্ত হয়ে যাও, দুর্বল হয়ে যাবে, কাফের মুশরিকেরা উপরে হামলা করবে, নির্যাতন করবে।
সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, আল্লাহর রসুল বলেছে, ইয়াদুল্লাহি আলাল জামাআ মান শাজ্জা সুজ্জা ফিন্নার।
সম্মানিত হাজির, সম্মানিত ভাই, আল্লাহ রাসূল বলেছে, ইয়াদুল্লাহি আলাল জামাআ
আমার নবী বলেছেন, জামাতের উপরে ঐক্যবদ্ধ যারা থাকে তাদের উপরে আল্লাহর কুদরতি হাত আছে, যারা বিক্ষিপ্ত হয়ে যায় তারা জাহান্নামে নিক্ষিপ্ত হয়, ঠিক কিনা?
আমার নবী বলেছেন, জামাতের উপরে ঐক্যবদ্ধ যারা থাকে তাদের উপরে হাত আছে, যারা বিক্ষিপ্ত হয়ে যায় তারা জাহান্নামে নিক্ষিপ্ত হয়। ঠিক না?
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুরা, দেখবেন এক ফ্যামিলির মধ্যে ভাইয়েরা যখন বিশৃঙ্খলা শুরু হয়ে যায়, তাদের মধ্যে অনৈক্য শুরু হয়, তখন ইবলিশ শয়তান আর মানুষ শয়তান সুযোগ নেয়, ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুরা, দেখবেন শৃঙ্খলা শুরু হয়ে যায়, অনৈক্য শুরু হয়, তখন ইবলিস শয়তান আর মানুষ শয়তান সুযোগ নেয়, ঠিক না?
ঐক্যবদ্ধ ফ্যামিলির উপরে কেউ আঘাত করতে পারে না, ঐক্যবদ্ধ সমাজের উপরে কেউ আঘাত করতে পারে না, ঐক্যবদ্ধ মুসলিম কান্ট্রির উপরে আঘাত করার সাহস কেউ পায় না।
আঘাত করতে পারে না, আঘাত করতে পারে না, সাহস সারা
সারা পৃথিবীর মুসলমান যখন ঐক্যবদ্ধ হয়ে যাবে, ইবলিশ শয়তান হাওয়া ছাড়তে ছাড়তে, কাফের মুশরিক হাওয়া ছাড়তে ছাড়তে পালিয়ে যাবে, ঠিক কিনা?
হাওয়া ছাড়তে ছাড়তে পালিয়ে যাবে।
আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না।
আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না।
আমাদের মধ্যে এই দ্বন্দ্ব লাগিয়ে রেখেছে কাফের মুশরিকেরা।
আমাদের দ্বন্দ্ব লাগিয়ে রেখেছে কাফের মুশরিকেরা।
সম্মানিত হাজিরিন, আপনারা জানেন
সম্মানিত আপনারা জানেন,
উন্দুলুস ওই দেশকে স্বাধীন করেছে একজন আল্লাহর ওলি তারিক বিন জিয়াদ।
ওই দেশকে স্বাধীন করেছে একজন আল্লাহর ওলি তারিক বিন জিয়াদ।
তিনি স্বাধীন যখন করেছেন, অল্প কিছু সংখ্যক যোদ্ধা নিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে স্বাধীন করেছেন।
যখন করেছেন, অল্প কিছু সংখ্যক যোদ্ধা নিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে স্বাধীন করেছেন।
যেদিন তাদের মধ্যে ঝগড়া চলে এসেছে, ৮০০ বছর উন্দুলুস শাসন করার পরে যেদিন তাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছে, অনৈক্য সৃষ্টি হয়েছে, ওই দেশটা খান খান হয়ে গেছে।
যেদিন তাদের ঝগড়া চলে এসেছে, ৮০০ বছর শাসন করার পরে যেদিন তাদের সৃষ্টি হয়েছে, অনৈক্য সৃষ্টি হয়েছে, দেশটা খান খান হয়ে গেছে।
এইভাবে বাগদাদ শহর তাসাউফের শহর, কোরআন কিতাবের শহর, এলেমের শহর, ফেকার শহর, যখন একজন খলিফা আরেকজন খলিফার উপরে, একজন গভর্নর আরেকজন গভর্নর উপরে কি বিদ্বেষ ভাব পোষণ করেছে, তখন তাতারিরা তাদেরকে নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, তাদের উপর জুলুম আর নির্যাতন করেছে, ঠিক কিনা?
শহর, তাসাউফের শহর, কিতাবের শহর, এলেমের শহর, আরেকজন খলিফার উপরে, আরেকজন গভর্নর উপরে বিদ্বেষ ভাব পোষণ করেছে, তখন তাতারিরা তাদেরকে নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, তাদের উপর জুলুম আর নির্যাতন করেছে। ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, যতদিন মুসলমান ঐক্যবদ্ধ থাকবে তাদেরকে কেউ কিছু করতে পারবে না।
সম্মানিত হাজিরিন, যতদিন মুসলমান ঐক্যবদ্ধ থাকবে তাদেরকে কেউ কিছু করতে পারবে না।
যতদিন আমরা ঐক্যবদ্ধ থাকব, আমাদের পাশের রাষ্ট্র আমাদের উপর আঘাত করতে পারবে না, ঠিক কিনা?
যতদিন আমরা ঐক্যবদ্ধ থাকবো, আমাদের পাশের রাষ্ট্র আমাদের উপর আঘাত করতে পারবে না, ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, আমাদের কথা বলার অধিকার আছে, আমাদের ঐক্যবদ্ধ থাকলে কথা বলার সাহস আছে।
সম্মানিত ভাইয়েরা, কথা বলার অধিকার আছে, ঐক্যবদ্ধ থাকলে
আজকে দেখছেন ফিলিস্তিনের মুসলমানরা মার খাচ্ছে, আমাদের পাশের রাষ্ট্র ইন্ডিয়া তো মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে।
আজকে দেখছেন আমাদের ইন্ডিয়া তো নির্যাতন করা হচ্ছে,
আমরা আমাদের সাধ্য মতো প্রতিবাদ করছি।
প্রতিবাদ করছি।
সাহায্যের মালিককে
মালিককে
যেদিন সময় আসবে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ, ঠিক কিনা মুসলমান?
যেদিন সময় আসবে আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, সাহাবায়ে কেরামের মধ্যে ভালোবাসা ছিল, তাদের মধ্যে ঐক্য ছিল, তাদের তেমন সম্পদ ছিল না।
সম্মানিত ভাইয়েরা, সাহাবায়ে কেরামের ভালোবাসা ছিল, তাদের মধ্যে ঐক্য ছিল, তাদের তেমন সম্পদ ছিল না, সম্পদ ছিল, তাদের কাছে দিনার ছিল, রিয়াল ছিল, সোনা রূপার পাহাড় কি তখন ছিল?
সম্পদ ছিল তাদের কাছে, দিনার ছিল, রিয়াল ছিল, সোনা রূপার পাহাড় কি তখন ছিল? ছিল না। তাদের মধ্যে ছিল মজবুত ইমানের সম্পদ, তাদের মধ্যে ছিল আল্লাহর রসুল বলেছেন ঐক্যবদ্ধ থাকো, এই ইয়াকিনের সম্পদ ছিল।
তাদের মধ্যে ছিল মজবুত ইমানের সম্পদ, তাদের মধ্যে ছিল আল্লাহ রাসূল বলেছেন ঐক্যবদ্ধ থাকো, এই ইয়াকিনের সম্পদ ছিল, তাদের মধ্যে ছিল অস্ত্রের শক্তি।
তাদের মধ্যে ছিল অস্ত্রের শক্তি। নাকি সাহাবায়ে কেরামের মধ্যে অস্ত্রের শক্তি তেমন ছিল না, কিন্তু ঐক্যবদ্ধের শক্তি তাদের মধ্যে হওয়ার কারণে, ইমান আর ইয়াকিনের শক্তি তাদের মধ্যে থাকার কারণে আল্লাহ পাক তাদেরকে সাহায্য করেছেন।
নাকি সাহাবায়ে কেরামের মধ্যে অস্ত্রের শক্তি তেমন ছিল না, কিন্তু ঐক্যবদ্ধের শক্তি তাদের মধ্যে হওয়ার কারণে, ঈমান আর ইয়াকিনের শক্তি তাদের মধ্যে থাকার কারণে আল্লাহ পাক তাদেরকে সাহায্য করেছেন।
কাফির মুশরিকেরা তাদেরকে দেখলেই পালিয়ে যেত, বলেন সুবহানাল্লাহ।
কাফির মুশরিকেরা তাদেরকে দেখলেই পালিয়ে যেত।
সম্মানিত ভাইয়েরা, ঐক্যবদ্ধ থাকতে হবে।
ভাইয়েরা, ঐক্যবদ্ধ থাকতে হবে।
কাফের মুশরিকেরা চেষ্টা করে আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করার জন্য, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
কাফের মুশরিকেরা চেষ্টা করে আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করার আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
আজকে দেখেন আরব দেশগুলির মধ্যে, ওইদিকে তাকিয়ে দেখেন, যদিও দেখেন তারা ভোগ বিলাসে আছে, কিন্তু একজন আরেকজনের সাথে কোনো ঐক্যতা নাই, একজন আরেকজনকে তেমন পছন্দ করে না বললেই চলে, ঠিক কিনা?
আজকে দেখেন আরব দেশগুলির মধ্যে দিকে তাকিয়ে দেখেন, দেখেন তারা ভোগ বিলাসে আছে, কিন্তু একজন আরেকজনের সাথে ঐক্যতা নাই, একজন আরেকজনকে করে না বললেই চলে, ঠিক না?
তারা আছে ভোগ বিলাসে।
তারা আছে ভোগ বিলাসে।
নবীদের উসিলায় আল্লাহ তাদেরকে পেট্রোল দিয়েছে, ডিজেল দিয়েছে, তাদেরকে অকটেন দিয়েছে, তেলের সম্পদ দিয়েছে।
নবীদের উসিলায় আল্লাহ তাদেরকে পেট্রোল দিয়েছে, ডিজেল দিয়েছে, তাদেরকে অকটেন দিয়েছে, তেলের সম্পদ দিয়েছে, তারা এগুলি বিক্রি করছে, ভোগ বিলাসে আছে, ভাই পাশে মার খাচ্ছে, ভাইয়ের প্রতি তাদের ভালোবাসা তেমন নাই বললেই চলে।
তারা এগুলি বিক্রি করছে, ভোগ বিলাসে আছে, ভাই পাশে মার খাচ্ছে, ভাইয়ের প্রতি তাদের ভালোবাসা তেমন নাই বললেই চলে। একদিন আসবে, ওই দিন বেশি দেরি নয়, ওই মার তাদের উপর আসতে পারে, ঠিক কিনা?
একদিন আসবে, ওই দিন বেশি দেরি নয়, ওই মায়ের তাদের উপর আসতে পারে, ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, কাফের মুশরিকেরা আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করে, তার একটি ছোট্ট উদাহরণ আপনাদের মধ্যে দিয়ে আমি শেষ করব।
সম্মানিত ভাইয়েরা, কাফের মুশরিকেরা আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করে, তার একটি উদাহরণ আপনাদের মধ্যে দিয়ে আমি শেষ করব।
ওই বাগদাদ শরীফে যখন ইসলামের জয় জয়কার চলছিল, তখন কাফেররা চিন্তা করল যে তাদেরকে এভাবে ভালোবাসা, একজন আরেকজনের সাথে যে ভালোবাসা, এই ভালোবাসা বিদ্যমান রাখা যাবে না।
বাগদাদ শরীফে যখন ইসলামের জয় জয়কার চলছিল, তখন কাফেররা চিন্তা করলো যে তাদেরকে এভাবে ভালোবাসা, একজন আরেকজনের সাথে যে ভালোবাসা, এই ভালোবাসা বিদ্যমান রাখা যাবে না, কাজ করো, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগাইয়া দাও।
কাজ করো, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগাইয়া দাও। সর্বপ্রথম তারা গেল ওই দেশের সবচেয়ে বড় মসজিদের খতিবের কাছে, যাইয়া বলল, হুজুর আপনি তো অনেক বড় আলেম, আপনাকে আমরা অনেক পছন্দ করি, আপনার গ্রহণযোগ্যতা এই দেশের মধ্যে অনেক বেশি আছে, আমরা এসেছি আপনার দুয়ারে দোয়ার জন্য, আর আপনার জন্য কিছু বিশাল অঙ্কের কিছু হাদিয়া নিয়ে এসেছি, দেখেন আমরা আপনাকে ভালোবাসি।
সর্বপ্রথম তারা গেল দেশের সবচেয়ে বড় মসজিদের খতিবের কাছে যাইয়া বলল, হুজুর আপনি তো অনেক বড় আলেম, আপনাকে আমরা অনেক পছন্দ করি, আপনার গ্রহণযোগ্যতা এই দেশের মধ্যে অনেক বেশি আছে, আমরা এসেছি আপনার দুয়ারে দোয়ার জন্য, আর আপনার জন্য কিছু বিশাল অঙ্কের কিছু হাদিয়া নিয়ে এসেছি, দেখেন আমরা আপনাকে ভালোবাসি।
সর্বপ্রথম এই কথা বলে তারা হুজুরের সাথে দেখা করার একটা অনুমতি নিল এবং দেখা করলো আর বলল, হুজুর আমরা তো আসলে এমনি আসি নাই, আমরা এসেছি একটা মাসআলা নিয়ে।
সর্বপ্রথম কথা বলে তারা হুজুরের সাথে দেখা করার একটা অনুমতি নিল এবং দেখা করলো আর বলল, হুজুর আমরা তো আসলে এমনি আসি নাই, আমরা এসেছি একটা মাসআলা নিয়ে।
কি মাসআলা?
কি মাসআলা?
হুজুর বললেন, কি মাসআলা?
হুজুর বললেন, কি মাসআলা?
বললেন, আসহাবে কাহাফ, আসহাবে কাহাফ যারা ছিল তাদের সাথে একটা কুকুর ছিল।
বললেন, আসহাবে কাহাফ, কাহাফ যারা ছিল তাদের সাথে একটা কুকুর ছিল।
হুজুর এই মাসালাটা নিয়ে কেউ চিন্তা করে না, আপনি কি বলতে পারেন এই কুকুরটার রং কি ছিল?
হুজুর এই মাসালাটা নিয়ে কেউ চিন্তা করে না, আপনি কি বলতে পারেন এই কুকুরটার রং কি ছিল?
হুজুর বলে ফেললেন যে মনে হয় কুকুরটার রং সাদা ছিল।
হুজুর বলে ফেললেন যে কুকুরটার রং সাদা ছিল।
কথা বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
তখন তারা বলল যে হুজুর একটা কাজ করেন, আগামী জুমায় আপনার খুতবায় বলে দিবেন কুকুরটা যে সাদা ছিল, জনগণকে জানিয়ে দিবেন, যেন জনগণ জানতে পারে কুকুরটা সাদা ছিল।
তখন তারা হুজুর একটা কাজ করেন, আগামী জুমায় আপনার খুতবায় বলে দিবেন কুকুরটা যে সাদা ছিল জনগণকে জানিয়ে দিবেন, জনগণ জানতে পারে কুকুরটা সাদা ছিল।
তারা এদিনই আবার আরেকটা মসজিদের খতিবের কাছে যাইয়া, হ্যাঁ ওইভাবে গেল, প্রশংসা করলো, বলল হুজুর আপনি কি বলতে পারেন যে আসহাবে কাহাফের যে কুকুরটা ছিল রং কি ছিল?
তারা এদিনই আবার আরেকটা মসজিদের খতিবের কাছে যাইয়া এভাবে গেল, প্রশংসা করলো, বলল, হুজুর আপনি কি বলতে পারেন যে আসহাবে কাহাফের যে কুকুরটা ছিল রং কি ছিল?
হুজুর বলে ফেললেন যে কুকুরটা মনে হয় কালো ছিল।
হুজুর বলে ফেললেন যে কুকুরটা মনে হয় কালো ছিল।
কথা বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
তাইলে হুজুর আপনি একটা কাজ করবেন, জুমার নামাজের যখন খুতবা দিবেন, খুতবা দেওয়ার সময় আপনি বলে দিবেন কুকুরটা কালো ছিল।
তাইলে হুজুর আপনি একটা কাজ করবেন, জুমার নামাজ যখন খুতবা দিবেন, খুতবা দেওয়ার সময় আপনি বলে দিবেন কুকুরটা কালো ছিল।
দুই হুজুর দুই জুমায় বলে দিল, একজন বলল সাদা, আরেকজন বলল কালো।
দুই হুজুর দুই জুমায় বলে একজন বলল সাদা, আরেকজন বলল কালো।
মুসল্লিদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে গেল।
মুসল্লিদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে গেল।
একদল মুসল্লি বলে আমাদের হুজুর বলেছে আসহাবে কাহাফের কুকুরটা সাদা ছিল, আরেকজন বলে কালো ছিল।
একদল মুসল্লি বলে আমাদের হুজুর বলেছে আসহাবে কাহাফের কুকুরটা সাদা ছিল, আরেকজন কালো ছিল।
দুই হুজুরের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে।
দুই হুজুর শুরু হয়ে গেছে।
এবার দুইজন দুইজনের বহসে ডাক দিছে।
এবার দুইজন দুইজনের বহসে যে আসো আমি তো মিশা কথা কই না, আমারও তো দলিল আছে।
যে আসো বহস করো, আমি তো মিছা কথা কই না, আমারও তো দলিল আছে। দুজনেই দলিল পেশ করলো।
দুজনেই দলিল পেশ করলো।
একজন দলিল পেশ করলো যে আল্লাহ যে জান্নাতীদেরকে পোশাক দিবে ওই পোশাকটা সাদা।
একজন দলিল পেশ করলো যে আল্লাহ পোশাক দিবে সাদা।
এইভাবে বিভিন্ন দলিল দিয়ে বুঝাইতে চেষ্টা করলো যে কুকুরটা সাদা ছিল।
এইভাবে বিভিন্ন দলিল দিয়ে বুঝাইতে চেষ্টা করলো কুকুরটা সাদা ছিল।
আরেকজন বলল, আরে কাবা শরীফের গিলাফটা তো কালো, হাজরে আসওয়াদটাও কালো, সুতরাং কুকুরটাও কালো হবে।
আরেকজন বললো, আরে কাবা শরীফের গিলাফটা হাজরে আসওয়াদটাও কালো, সুতরাং কুকুরটাও কালো হবে।
এইভাবে দলিল দিয়ে তাদের মধ্যে এমন এক ঝগড়া সৃষ্টি হলো, সর্বশেষ তারা ফতুয়াই দিয়ে বলল যে সাদা বলে কুকুরটাকে তার পিছনে নামাজ হবে না।
এইভাবে দলিল দিয়ে তাদের মধ্যে এমন এক ঝগড়া সৃষ্টি হলো, সর্বশেষ ফতুয়াই দিয়ে বলল যে সাদা বলে কুকুরটাকে তার পিছনে নামাজ হবে না।
আরেকজন বলল যে কালো বলে কুকুরটাকে তার পিছনে নামাজ হবে না।
যে কালো বলে কুকুরটাকে তার পিছনে নামাজ হবে না।
জোরে কর নাউজুবিল্লাহ।
জোরে করেন।
এই শুরু হয়ে গেল দ্বন্দ্ব, কাফের মুশরিকেরা সুযোগ পেয়ে গেল। এই দ্বন্দ্বের মাঝে তারা ইন্ধন সৃষ্টি করলো, মারামারি কাটাকাটি পর্যন্ত পোষায়া দিল। তারপরে কি হলো, এই বাগদাদ একদিন তাদের ভূখণ্ড হয়ে গেল। ঠিক কিনা?
তাদের ভূখণ্ড হয়ে গেল। ঠিক কিনা?
এই বাগদাদে এই তাতারিরা কি করেছে, অনেকের সুযোগ নিয়ে 1,06,00,000 মুসলমানকে শহীদ করেছে। বাগদাদ শহরের যত কুতুবখানা ছিল সমস্ত কিতাব সাগরে ঢেলে দিয়েছে। এত বেশি কিতাব ছিল, সাগরের পানিগুলি কালির কারণে কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে।
সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসলমান ভাইয়েরা, অনৈক্য মানুষকে কোথা থেকে কোথায় পৌঁছাইয়া দেয়, আর ঐক্যতা মানুষকে কোথায় পৌঁছাইয়া দেয়।
সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, অনৈক্য মানুষকে কোথা থেকে পৌঁছাইয়া দেয়, আর ঐক্যতা মানুষকে কোথায় পৌঁছাইয়া দেয়।
ঐক্যতার মাধ্যমে সারা পৃথিবী একদিন জয় করা সম্ভব হবে।
ঐক্যতার মাধ্যমে সারা পৃথিবী জয় করা সম্ভব হবে।
আমি আহ্বান করছি আপনাদেরকে, আমি সারা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে আহ্বান করছি, বিশেষ করে রাজা বাদশাদেরকে, আসুন আমরা ঐক্য হই।
আমি আহ্বান করছি আপনাদেরকে, আমি সারা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে আহ্বান বিশেষ করে রাজা বাদশাদেরকে, আসুন আমরা ঐক্য হই।
বাংলাদেশের আলেম ওলামা পীর মাশায়েখদেরকে বলছি, আসুন আমরা ঐক্য হই।
বাংলাদেশের আলেম ওলামা পীর মাশায়েখদেরকে বলছি, আসুন আমরা ঐক্য হই।
আমরা যদি ঐক্য থাকি আমাদেরকে কেউ কিছু করতে পারবে?
আমরা যদি ঐক্য থাকি আমাদেরকে পারবে,
বলেন পারবে? আল্লাহ যেন আমাদের সহায় হয়, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, মঞ্জুর করে, আল্লাহ সকলকে যেন হেদায়েত দান করে।
সহায় হয়, আল্লাহ কবুল করে মঞ্জুর করে আল্লাহ সকলকে যেন হেদায়েত দান করে।
বলুন আমিন।
বলুন।